আজকের ভিডিওতে আমরা ফুল বডি ওয়ার্কআউট মানে এমন ব্যায়ামের ব্যাপারে কথা বলবো যেটাই আপনি আপনার ঘরেই থেকে আপনার শরীরে একটা একটা মাসেলসকে, সব মাসেলসকে ট্রেন করে আপনার পুরো বডিকে মাস্কুলার বানাতে পারবেন। তাই সময়কে একদম নষ্ট করব না, এসে যাই আমাদের এক্সারসাইজগুলিতে। কিন্তু এটা খেয়াল রাখবেন, এক্সারসাইজ করার আগে ওয়ার্ম আপ করা অনেক জরুরি হয়, তখনই আপনার বডি সঠিকভাবে গরম হতে পারবে আর আপনি এক্সারসাইজ সঠিকভাবে করতে পারবেন। ওয়ার্ম আপে আপনারা স্পট রানিং করতে পারেন বা আপনারা জাম্পিং জ্যাক করতে পারেন, যেটা থেকে আপনার শরীর একটু গরম হয়ে যায়। এক থেকে দুই মিনিট আপনারা করে নেবেন, এটাই যথেষ্ট। এরপর আমাদের যেই প্রথম এক্সারসাইজ যেটি করতে হবে আমাদের পায়ের জন্য, মানে লেগসের জন্য হবে। আসলে লেগসের মাসেলসকে সঠিকভাবে ট্রেন করলে আপনার তখনই টেস্টোস্টেরন বুস্ট হবে আর তখনই খুব দ্রুত আপনার মাসেলস তৈরি হবে। তাহলে এতে আমরা কোন এক্সারসাইজ করব? আমরা করব ফরওয়ার্ড লাঞ্চেস, আর যেটাকে আমাদের কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে। আপনারা ফরওয়ার্ড লাঞ্চেস করতে পারেন কমসে কম কুড়ি থেকে পঁচিশ বার রিপিটেশনের সাথে। আর আপনারা যদি চান এটিকে আরও কঠিন বানাতে, তাহলে আপনারা একটা ব্যাগ নেবেন আর ওই ব্যাগে কোনো ভারী জিনিস দিয়ে দিবেন আর কিছুটা এইভাবে লাঞ্চেস করতে পারেন। এটা আপনার পায়ের জন্য অনেক ভালো এক্সারসাইজ হয়। কুড়ি থেকে পঁচিশ রিপিটেশন অবশ্যই করবেন। এরপর দ্বিতীয় এক্সারসাইজের কথা বলবো, যেটাই আমরা আমাদের চেস্ট মাসেলসকে ট্রেন করব, সাথে আমাদের ট্রাইসেপকেও ট্রেন করব। চেস্ট মাসেলসকে ট্রেন করার জন্য একটা কথার খেয়াল রাখবেন, আপনারা যখন পুশ আপ লাগান ওটিতে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাকে লাগাতে হবে pause push up. Pause push up কীভাবে লাগাতে হয় বলে দিই। আর যখন আপনারা নিচে আসবেন তখন একদম ধীরে ধীরে নিচে আসবেন আর কিছু সময়ের জন্য এক থেকে দুই সেকেন্ডের জন্য থামবেন, মানে ওখানে হোল্ড করবেন, তারপর একদমভাবে উপরে যাবেন, যেটা থেকে আপনার যেই চেস্ট মাসেলস আছে ওটি স্কুইজ হবে আর আপনার সঠিকভাবে গ্রো হতে পারবে। সাথেই আমরা ট্রাইসেপের এক্সারসাইজ করব। কোন এক্সারসাইজ করবো এটাই আমরা ডায়মন্ড পুশ আপ করব। আপনার হাতকে একদম কাছে কাছে এনে আর এইভাবে পুশ আপকে করব। আর যদি আপনি এখন বিগিনার হন, এখন শুরু করছেন ব্যায়াম হালেই, তাহলে পাঁচ থেকে দশ বারই করবেন। কিন্তু যদি আপনি কিছুদিন থেকে করছেন তাহলে দুটি পুশ আপের যে চেস্টের পুশ আপ বললাম ও টোয়েন্টি ফাইভ রিপিটেশন করবেন, আর আপনার এই যে ডায়মন্ড পুশ আপ আছে এটিরও পঁচিশ রিপিটেশন আপনারা করবেন। এরপর আমাদের নেক্সট বডি পার্টে আসি, যেটা আমাদের বাইসেপ হতে চলেছে। দেখুন, বাইসেপ সবাইকে বড়ই পছন্দ হয়। তো বাইসেপের এক্সারসাইজ আপনি ঘরে কীভাবে করবেন আসুন বলে দিই। আপনি যে কোনো এমন জিনিস নিতে পারেন যেটি একটু ভারী হয়, যে কোনো ব্যাগ নিতে পারেন বা সব থেকে ভালো জিনিস হয় আর যে আপনি যদি যে কোনো বোতল নিয়ে নিতে পারেন, যেটাই ভেতরে জল ভরে আপনার এক্সারসাইজ আপনি করতে পারেন। এতে আপনারা কোন জিনিস খেয়াল রাখবেন যে যখন বাইসেপকে বড় করার কথা আসে তখন এতেও আমরা হালকা পজ নেব, মানে যখন আমরা আমাদের হাতকে উপরে নিয়ে যাব তখন হালকা থামবো কয়েক সেকেন্ডের জন্য। ওর সাথে যখন আপনার হাতকে নিচে নিয়ে আসবেন তখন ধীরে ধীরে নিয়ে আসবেন। এটার ফলে আমাদের যে মাসেলস হয় ওটি আরও ভালোভাবে কন্ট্রাক্ট হয়ে যায় আর তারপর রিল্যাক্স হতে পারে, যেটার জন্য আমাদের মাসেলস গ্রোথ দ্রুতভাবে হতে পারে। তো বাইসেপের এক্সারসাইজ আপনারা এইভাবে করতে পারেন। এরও কমসে কম কুড়ি থেকে পঁচিশ বার রিপিটেশনের সাথে আপনি লাগাবেন।
এরপর আমাদের যে নেক্সট বডি পার্ট হবে ওটি হবে আমাদের ব্যাক মাসেলস। দেখুন, ব্যাক মাসেলস অনেক বড় মাংসপেশি হয়, এটিকে সঠিকভাবে যদি ট্রেন করে নেন তাহলে আপনার চওড়া ব্যাক হয়ে যাবে আর আপনার যে শরীর আছে ওটি দেখতেও চওড়া, লম্বা চওড়া লাগবে। ব্যাক মাসেলসের জন্য কোন এক্সারসাইজ আমরা করব দেখুন, তবে কিছুটা এইভাবে আপনারা যে কোনো ব্রেঞ্চের নিচে বা যে কোনো বেডের নিচে এসে আপনারা কিছুটা এইভাবে এক্সারসাইজকে করতে পারেন। এটা এমন এক ব্যায়াম যেটাকে করলে আপনারা যদি পুশ আপ না লাগাতে পারেন তবে ওটিও আপনারা ধীরে ধীরে করতে পেরে যাবেন, কেননা আপনার যে ব্যাক মাসেলস আছে ওটি স্ট্রং হয়ে যাবে আর তখন আপনারা পুল আপসও লাগাতে পেরে যাবেন। এই এক্সারসাইজকে আপনারা কুড়ি থেকে পঁচিশ বার রিপিটেশনের সাথে করবেন ঘরেই। এরপর যে নেক্সট এক্সারসাইজ হবে আমাদের অ্যাবসের জন্য হবে, আর এতে আমাদের লেগসও ট্রেন হবে। এই এক্সারসাইজে আমরা কি করব, আমরা যে কোনো সোফার নিচে বা যে কোনো এমন জিনিসের নিচে, মানে যেটাতে আমাদের পা সহজে আটকে থাকে, ওর নিচে আমাদের পাকে রেখে এইভাবে এক্সারসাইজকে পারফর্ম করব আমরা। তো এই এক্সারসাইজ আমাদের লেগস মাসেলসকে তো ট্রেন করেই, সাথে আমাদের অ্যাবস মাসেলসকেও ট্রেন করে। এরপরে যে নেক্সট এক্সারসাইজ হবে ওটি ডাইরেক্ট আমাদের অ্যাবসকেই ট্রেন করবে, যেটাই আমরা বাইসাইকেল ক্রাঞ্চ লাগাবো। বাইসাইকেল ক্রাঞ্চ কিছুটা এইভাবে লাগানো হয়। এটাকে যদি আপনি লাগান তাহলে আপনার যে অ্যাবস মাসেলস আছে, যেই কোর মাসেলস আছে, যদি আপনার পেটে ফ্যাট থাকে, চর্বি থাকে, তাহলেও কম হয়ে যায়। মানে এই এক্সারসাইজকে করে আপনি আপনার অ্যাবসকে ভালোভাবে ট্রেন করতে পারবেন। একটু খেয়াল রাখবেন যে কুড়ি থেকে পঁচিশ রিপিটেশন লাগাতে হবে আপনাকে, তখনই আমাদের উপর কাজ করবে। এরপর কথা বলি নেক্সট বডি পার্টে, যেটা আমাদের শোল্ডার মানে কাঁধ। যদি আপনার কাঁধ চওড়া হয় তাহলে শরীর আপনার চওড়া লাগে, আপনাকে দেখতে মাস্কিউলার লাগে। এটাতে আমরা করব পাইক পুশ আপ। পাইক পুশ আপকে দেখুন এইভাবে পারফর্ম করতে হয়। ওর সাথে এটাতে আপনারা করতে পারেন যে আমরা তখন যে বাইসেপের জন্য বোতলের ব্যবহার করেছিলাম জল ভরে, ওই বোতলের যদি আপনারা ব্যবহার করতে পারেন আপনার কাঁধের মাঝের মাসেলসকে চওড়া করার জন্য, এইভাবে এই এক্সারসাইজকে আপনি করতে পারেন। এর সাথেই যদি চান তো ফ্রন্ট রেজার করতে পারেন। এই সব এক্সারসাইজকে করে আপনার যে কাঁধ আছে ওটি অনেক বেশি চওড়া হয়ে যাবে। একটা কথাকে খেয়াল রাখবেন, যখন আপনি ঘরে এক্সারসাইজ করবেন বেশি রিপিটেশন লাগানোর চেষ্টা করবেন, কুড়ি থেকে পঁচিশ রিপিটেশন লাগাবেন মিনিমাম। যদি আপনারা এই শুরু করেছেন, প্রথম এক্সারসাইজ না করে থাকেন, তাহলে আপনারা বেশি রিপিটেশন লাগাবেন না, মানে দশ থেকে বারোটি লাগাবেন, কিন্তু ধীরে ধীরে রিপিটেশনকে বাড়িয়ে যাবেন। তখন আপনার যে মাসেলস আছে ওটি ধীরে ধীরে আরও গ্রো হবে, বেড়েই যাবে আর আপনার মাসেলস তৈরি হতে থাকবে। এই যতগুলি এক্সারসাইজ আমি আপনাকে বললাম, এটা পুরো ফুল বডি ওয়ার্কআউট, আপনার পুরো শরীরকে ট্রেন করে দেওয়ার জন্য অনেক ভালো হয়। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেমন আজ আপনি ফুল বডি ওয়ার্কআউট করলেন, তো একদিনের গ্যাপ দিবেন, তারপর আবার ফুল বডি ওয়ার্কআউট করবেন, তারপর আবার একদিনের জন্য গ্যাপ দেবেন। এইভাবে করলে আপনার যে মাসেলস আছে ওটি রিল্যাক্স হয়ে যাবে আর রিপেয়ার হওয়ার জন্য যেই সময় লাগে ওই সময়ও পেয়ে যাবে, আর আপনার মাসেলস গ্রোথ অনেক দ্রুতভাবে হতে থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর এই ধরনেরই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।